নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কালকে রাত থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, এখনও সকালের দিকে একটু কম ছিল, আবার শুরু হয়েছে। দেখে মনে হচ্ছে হয়তো ভোর ভোর আছে, কিন্তু এখন অনেকটাই বেলা হয়ে গেছে, যার জন্য আমাদেরও ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠে একেবারে ভিডিও স্টার্ট করছি। তো লাস্ট ভিডিও দেওয়ার পরে সবাই বলেছিলেন যে এবার থেকে প্রতিদিন ডেলি ভিডিও দেওয়াটা আমাদের শুরু করতে। তো সেভাবে ভিডিও দিতে পারছিলাম না। তার মানে একদম মেন কারণ হলো যে আমার পিসি শাশুড়ি, ছোটো পিসি শাশুড়ির মেয়ে খুবই অসুস্থ ছিল, যার জন্য মানে কারোরই মন মেজাজ কোনোটাই ভালো ছিল না, ভিডিও করার ইচ্ছে শক্তিটাও কারোর ছিল না। যেহেতু আমার কদিন আগে আমাদের বাড়ি থেকে ঘুরে গিয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে আমাদের সাথে, সেজন্য সবাই ভেঙে পড়েছিল। তো সেই জন্যই ভিডিওটা করা হয়নি। এখনও পর্যন্ত ঠিকঠাক মানে এখনও সুস্থ হয়নি, মোটামুটি সুস্থ রয়েছে। তো সেই জন্য তাও ভিডিও না করলে নয়, তাও করছি। তো আজকে মেনলি দেখাবো যে মোটামুটি উপরের পোর্শনে কতটুকু কী কাজ হয়েছে। আর বালি চালা তো সেদিন তো একটুখানি দেখালাম, আর এখনও অনেকটা রয়েছে সেটাও দেখিয়েছিলাম, তো সেটাও বালি চালতে হবে। তো বাবা প্রতিদিনই এসে আমাকে জিজ্ঞাসা করে যে আজকে কি নতুনভাবে কোনো বালি টালি চেলেছো? আমি প্রতিদিনই বলি যে না, আমি বালি চালিনি। কালকেও আমাকে এসে জিজ্ঞাসা করেছে, আমি বললাম না চালিনি। বলছে এ মা, তাহলে ঘরের কাজ কী করে শুরু করবো? আমি কেন, আমি বালি না চাললে ঘরের কাজ হবে না? বলছে না, তুমি বালি চেলে দেবে তারপর তো ঘরের কাজ হবে।
বাড়িটা মজবুত হবে।
ওকে বললাম, ও বলছে হ্যাঁ, তুমি যত তাড়াতাড়ি বালি চালা শেষ করবো তত তাড়াতাড়ি তোমার ঘর কমপ্লিট করে দেওয়া হবে। তো সেই জন্য আজকে ভাবলাম ঠিক আছে, আমি যদি বালি চেলে দিই তাহলে, কারণ আমার ঘরটাতেই পুরো বালি ভর্তি। বলছে আমার ঘরটা তাড়াতাড়ি করে বালি চেলে দিলে তারপর স্টার্ট করবে ওনারা। তো সেই জন্যে ভাবলাম যে না, আর দেরি করা যাবে না, কারণ এখন বর্ষাকাল বলে একটু ঠান্ডা লাগে, কিন্তু উপরের ঘরটা প্রচণ্ড গরম হয়। তো যাই হোক, আর যেগুলো দেখাবো বলছিলাম সেগুলোই দেখাবো। এখন একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কারণ কয়েকদিন খুব গরম গেছে। সকালবেলা উঠলেই গরম, শুতে যাও তো আরও ঘুম হবেই না, পুরো একদম উপরের ঘর যেহেতু। এখান থেকে বাবা কাজ করেছে মেনলি এইখান, এই জায়গাগুলো দেখে বুঝতে পারছেন যে এইগুলো নতুন নতুন মানে গাঁথনি করা। এটা তো বসার জায়গা ছিল, আর এইটা ঘিরে মাটি ছিল, এর মধ্যে মাটি দিয়ে এখানটায় শাক। আমি যখন প্রথম এসেছিলাম আমি দেখেছিলাম এখানে বরবটি গাছ লাগানো এই জায়গাটায়, আর এখানটায় এমনি এমনি গাছ টাছ ছিল, সম্ভবত ওই গাছটা লাগানো ছিল এখানে।
আর এটা কি গাছ সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
আমি জানি ওটা কি গাছ।
না থাক, বলবে না।
আমি প্রথমবার এসে ওটাতে একটা ফুল হয়, ফুলটা দেখতে খুব সুন্দর। তো আমি এসে তারপর যখন আমি আসার কিছুদিন পরে ওতে ফুল ফুটেছিল, তখন আমি ওটা ভালো করে খুঁজে দেখলাম এটা কি ফুল। আর এটা তো জানেন, এটা কাঠগোলাপ গাছ, এখন ফুল হচ্ছে না, কয়েকদিন আগে এই যে এখন সবে কুড়ি আসছে, যে ছোট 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 কুড়ি আসছে, আর অনেকটা বড় হয়ে গেছে। এর গোড়ায় দেখো,
আর এখানে যে বসার জায়গাটা ছিল সেটা বাবা ভেঙে ফেলেছে, আর ভেঙে ফেলার জন্যই মানে ছাদটা এত সুন্দর লাগছে।
ওই একটু মানে আলাদাভাবে একটু স্পেস তৈরি হয়েছে। আর এইখানটাতে একটা কাঠের সিঁড়ি ছিল, বাবা ওটা ঢুকিয়ে দিয়েছে ভেতরে। বললো উপরে আমার তিরিং বিরিং করে বড্ড উপরে উঠতাম, ওই জন্য। আর এইটা হলো তুলসী গাছ, আমি ভুলে যাচ্ছিলাম। এখানে পুরোটা তুলসী গাছ ভর্তি হয়ে গেছে, ছোট ছোট ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। আর এটা ওই কাগজ ফুল, এখন অবশ্য ফুল ফুটছে না, কিন্তু তখন প্রথম প্রথম প্রচুর অনেক ফুল ছিল, পুরো ভর্তি ছিল ফুলটা।
আর এখানে এইটুকুনি ক্যাজরা আছে, ক্যাজরা বলতে রাবিশ, বালি চালা এইসবই আছে, এগুলোকে নিচে নামাতে হবে।
আর আমার সবচেয়ে ভালো লাগে এইটা, কারণ এটা অনেকটা বড় তো, হাত পা খেলে এখানটায় বসা যায়। আর এটাও একটা, এটা কোথা দিয়ে ভেঙেছে?
এটা ভেঙেছে কোথাও একটা থেকে।
এটা একটা ভাঙা রয়েছে, আর এই ভাঙাটা ওইখানটায় রাখা। আর এইগুলো সব ছিল এইখানে মাটি ছিল যেহেতু, মাটির উপরে এগুলো সব রাখা ছিল। আর এই গাঁথনিটা নতুন করে করার কারণ আমি শুনলাম যে এই গাঁথনিটা নাকি ব্যাঁকা ছিল, এইখান থেকে ওইগুলো পুরোটা ব্যাঁকা ছিল, সেই জন্য বাবা এইগুলোকে পুরোটা ভেঙে, যখন ভাঙছে আমি হয়তো ভেবেছি না এই দেয়ালটাই আর থাকবে না, তাও দেখি না এটা ভেঙে তাও আবার নতুন করে গাঁথনি করেছে। আর এটা অ্যাজ ইউজুয়াল পায়রা ঘর। এখন চিন্তা ভাবনা নেওয়া হচ্ছে মুরগি চাষ করা হবে, কিন্তু আর বললাম না কথাটা, বলছে তোদেরকে চাষ করে তার নেই, দেখতে আবার মুরগি চাষ করে। এটা মুরগি চাষ করার চিন্তা ভাবনা নিচ্ছে, কিন্তু মুরগি চাষ করলে বড্ড নোংরা করে। তো পুরোটাই তো দেখালাম উপরে কি কি হয়েছে না হয়েছে, এতটুকুই হয়েছে। আর নিচে, এখন নিচে যাব বালি চালার জন্য। বাবা আসলে দেখি, বাবা আসলে মাছ ধরতে যাওয়া যায় কিনা, কারণ একটু বৃষ্টি হালকা বৃষ্টি পড়ছে অবশ্য, কিন্তু রাত থেকে যেহেতু প্রচন্ড বৃষ্টি হয়েছে, তাই ভাবছি আজকে মাছ ধরতে যাবো। বাবা আসলে, বাবা যদি রাজি হয় তো যাবো, আর যদি বাবা আসার আগে না চলে যাবো। দেখা যাক এখন কি করা যায়। আর যারা অনেকে কমেন্ট করেছে, অনেকে ভালো ভালো কমেন্ট করেছে, তাদেরকে অনেক অনেক thanks. আর অনেককে কেউই খারাপ কমেন্ট করেনি। এই প্রথমবার ভিডিও পোস্ট করার পর কেউ খারাপ কমেন্ট করেনি, সবাই ভালো ভালো কমেন্ট করেছে। সবাইকে thank you, এভাবে পাশে থাকুন। আর বেশি কথা না বলে যাই, নাহলে এবারে বেশি লেট হয়ে যাচ্ছে। নিচে এসেছি, দেখো এইটা হচ্ছে কি আমাদের ঘর। তো এটা তো পুরো এক ঘর বালি, এদিকেও বালি, এদিকেও বালি, পাশের ঘরটাতেও বালি,
রান্নাঘর।
এই রান্নাঘরেও বালি, পাশে দিদি রুম করা সেই রুমেও বালি। মাঝে মাঝে মনে হচ্ছে কি আমি মরুভূমিতে চলে এসেছি, যেদিকে তাকাও সেদিকে শুধু বালি আর বালি।
ওরে বাবারে,
তো আগের দিন আমার জন্য কড়া এনেছিল, আজকে বালতি এনেছে। বালতি এনে ডেমো দেখিয়ে দিয়েছে কিভাবে বালি তুলতে হবে। তো এখন স্টার্ট করা যাক, দেখা যাক যে বাবা আসতে আর কতক্ষণ বাকি।
বাবা আসার আগে কতটা তুমি বালি চালতে পারো?
হ্যাঁ, আর বাবা আজকে যেহেতু রবিবার, তাহলে বাবা আসতে একটু
তুমি চালবে না, তুমি দেবে, আমি চেলে দেবো।
ওই যাই হোক, মাঝে মাঝে আমি একটু চল
ঠিক আছে না।
স্টার্ট। এবারে বালতি দিয়ে বালি তুলবো, একবার দেখিয়ে দিয়েছে, এবার আমি একবার চেষ্টা করে দেখি, তারপরে চালা স্টার্ট করবো। যদি বালতিতে না হয় আবার কড়া নিয়ে আসতে হবে। বাবা পেয়ে গেছি।
ভালো উঠছে তো, ফেলা দেখি কতটা তুলেছে দেখি। এই তো অনেকটা করে বালি উঠছে। চলো হবে হবে, তোমার দ্বারা হবে।
তো এখন তো এতটা লেভেলে বালি রয়েছে, বালি চালা স্টার্ট করব, তারপর দেখি কতটা খালি করতে পারি, বাবার কাজ কতটা হালকা করতে পারি সেটাই দেখার এখন। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখলাম আজকে রে 20 মিনিট বালি চেলে এইটা ভর্তি হয়েছে, এই কটা ভর্তি হয়েছে, এই নিচেরটা ভর্তি হয়েছে, আবার ওই জালিটাও হাফ ভর্তি হয়ে গেছে। তো এগুলো না গিয়ে ফেলে দিয়ে আসলে আবার বালি ফেলে রাখতে পারবো না, তাই এগুলো ফেলে দিয়ে আসবো।
পাইপ কবে লাগাবি জানি না, এরা কি কাজ করতেছে দেখ।
আবার তিনটে জিনিস ভর্তি হয়ে গেছে, এই দুটো আর ওদিকে বালতি।
বালতি,
বালতিটা দেখা যাচ্ছে না। এই ম্যাডাম হাঁপিয়েছো?
হ্যাঁ, আর একটুখানি হাতও কেটে যাচ্ছে।
হ্যাঁ, হাতও কেটে গেছে। বাহ, সুন্দর হয়েছে তাহলে।
তুমি তো বালতি দিয়েছি। আরে প্রচুর পরিমাণে বার হচ্ছে বলো।
হ্যাঁ,
আর বাইরে এখনো ঝিরঝির করে বৃষ্টি পড়েই চলেছে। আর এইটাই সবচেয়ে বেশি আছে বালতিটায়, ভর্তি হয়ে গেল।
তো আমি আর ও মিলে তো অনেকটাই বালি চলেছি। এবারে বাবা আসবে, আর ও গেছে স্নান করতে, তারপর বাবার সাথে একটু বালি ছেলে, তারপর আমিও স্নান করে নেবো। বালি বালি স্নান টান করো নাকি? টাটা। ও পাথর টাথর খায়। গঙ্গা ওই গঙ্গাপুত্র ভীষ্ম।
তো স্নান হয়ে গেছে, স্নান করে একদম খাওয়া দাওয়া সেরেই উপরে উঠেছি, কারণ যেহেতু সকাল থেকে কিছু খাওয়া ছিল না, মা বললো একেবারে খেয়ে দিয়ে তারপরে রেস্ট নিতে যাও, কারণ আজকে অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি বালিচালা হয়ে গেছে। তো যাই হোক, অনেক দিনই আমাদের মাঝখানে গ্যাপ ছিল, ভিডিও করা হয়নি। তো যে কোনো প্রবলেমে তো সম্ভব নয় ভিডিও করি বলে যে কোনো প্রবলেম হলেই আগে ভিডিও করব, সেটা তো সম্ভব হয়ে পড়েনি। কিন্তু ছোটো ছোটো কিছু ক্লিপ নেওয়া আছে, সেটাই অল্প অল্প আপনাদেরকে দেখাবো, আর আশা করছি আপনারা সব বুঝতে পারবেন। আর আজকে ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আপনাদের কি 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 মনে হয় বা কীরকম ধরনের ভিডিও করা উচিত সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আজকের মতো এখানেই শেষ করছি।